আচ্ছা, এবার থেকে যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবে আমি অবশ্যই তাদের কমেন্টগুলো স্ক্রিনে দেবো, ঠিক আছে? তো দেখো অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি, আর সেখানে বলেছিলাম যে আমি একটা নতুন জিনিস শেয়ার করব। কী ওর নতুন জিনিস? তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। This is Priyanka, Priyanka Jana চ্যানেলের পক্ষ থেকে সকলকে ওয়ার্ম welcome.
আচ্ছা, আমি সবাইকে বলেছিলাম একটা নতুন জিনিস শেয়ার করব। ওর একটা নতুন জিনিস হয়েছে, অনেক দিন থেকেই হয়েছে, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করাটা ঠিক হবে কিনা। কেউ আবার নেগেটিভ কমেন্ট করো না। আমি ছোটোবেলা থেকেই শুনেছিলাম এটা নাকি তাড়াতাড়ি বেরোলে ভালো নয়। কি বেরোলে ভালো নয় সেটা অবশ্যই দেখাচ্ছি আমি তোমাকে পাপা। আর হ্যাঁ, তার আগে বলে নিই, টিপটা দেখো, আজকে জেগে ছিল তাতেই আমাকে এইটুকু করতে দিয়েছে। জেগে থাকলে না একদমই ভালো করে পড়ানো যায় না। আর দেখো, এই যে দেখো কি মেরে দেখা যাচ্ছে না, এই দেখো, দেখি বাবা, দেখি দেখি, দেখিয়ে দাও তো সবাইকে তোমার দাঁতটা। দেখো আমার পাপার দাঁত বেরিয়ে গেছে গো। তিন মাস পনেরো দিন বয়স থেকে ওর দাঁত বেরিয়ে গেছে। তার পাশে আরও একটা দাঁত বেরোচ্ছে। ভাত খাওয়ার আগেই কিন্তু ওর দাঁত বেরিয়ে গেল। তাহলে কি ওর অন্নপ্রাশনটা তাড়াতাড়ি করে দেওয়া হবে? দেখা যাক কি হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, এটা নিয়ে আমি ছোটবেলা থেকেই শুনেছিলাম যে তাড়াতাড়ি দাঁত বেরোনো ভালো না। কি ভালো না, কেন ভালো না আমি জানি না। তো ওর যখন তিন মাস পনেরো দিন বয়স, যখন দাঁতটা বেরিয়েছিল, আমি না ডাক্তারের পরামর্শ নিয়েছিলাম। তো যতজন ডাক্তারকে আমি এই কথাটা বলেছি সবাই বলেছেন যে ঠিক আছে, এটা নিয়ে কিছু অসুবিধে নেই। তো তোমরা কারা কি জানো একটু মতামতটা জানিও। আর হ্যাঁ, আর একটা জিনিস দেখো, দেখতে পাচ্ছ ওর এই ফ্যানটা, ওর ফ্যানটা ওর ভীষণ প্রিয়। এখানে লাইট জ্বলে, তারপরে ফ্যানে মোট, এটা রিমোট কন্ট্রোলও আছে। এই ফ্যানটা নিয়ে ডিটেলে আমি পরে তোমাদের ভিডিও দেবো। এটা অনেকক্ষণ অবধি, মানে যদি আমি কম লোতে চালাই তাহলে না পুরো সারা রাত কাভার হয়ে যায়। আর জানো তো এখানে আমাদের কারেন্টের ভীষণ প্রবলেম। তো এই ফ্যানটা নিয়ে আমি ডিটেল ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর এটাই দেখানোর ছিল, আগের ভিডিওতে বলেছিলাম একটা নতুন জিনিস হয়েছে। তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। আর দেখো ওনা এখন দুষ্টুমি করছে, স্নানটা হয়ে গেছে তো তাই এখন দুষ্টুমি করছে। আর দাঁতটা আবার একবার দেখিয়ে দিচ্ছি, দেখো দুটো দাঁত বেরিয়ে গেছে নিচে, একটা আগে থেকে বেরিয়েছিল। আহা, কামড়ে খেয়ে নিচ্ছে সব কিছু, শুধু এখন কামড়াচ্ছে। হাতের কাছে যাই পায় না ও কামড়ায়, শুধু কামড়াতে থাকে। তো চলো, ও দেখাবে না এখন, আবার কখনো দেখাবো। আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। এটা ভালো কি খারাপ সবটা তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমিও জানতে চাই তাড়াতাড়ি দাঁত বেরোনো ভালো নাকি খারাপ। আর ওর একটু ঠান্ডা লেগে গেছে, নাকের মধ্যে হালকা সর্দি সর্দি দেখতে পাচ্ছ, তার জন্য ওর মেডিসিন চলছে। তো টাটা পাপা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ও শুধু উঠবে, উঠে বসবে, এত দুষ্টুমি করে খালি সারা দিন। আর ওর ফেভারিট খেলনা হচ্ছে এটা।
ইস ইস, এটা এটা নোংরা বাবা, এটা খেতে নেই। সবাইকে টাটা করে দাও তো। হ্যাঁ, একটা হাম্পি দিয়ে দাও। আ দেখছো দাঁতটা? টাটা টাটা সবাইকে, আজকের মতো এতটুকু। আবার একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে নিয়ে হাসি খুশি থেকো। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না। টাটা।